আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে জাহাজের কিছু পুরাতন মোটর নিয়ে এবং চায়না কিছু পুরাতন মোটর নিয়ে। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন একটি ভিডিও নিয়ে। তো নতুন ভিডিও উদ্দেশ্য হচ্ছে হলো এখানে আমাদের এখানে কিছু জাহাজের থ্রি ফেজ এবং সিঙ্গেল ফেজ মোটর আমাদের এখানে আছে। জাহাজের মোটর তো সাধারণত থ্রি ফেজ হয় না, আমাদের এখানে কয়েল Binding করা আছে। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে একটা দেখতে পাইতেছেন, এটা একটা সিঙ্গেল ফেজ করে Binding করা আছে, এটা একটা 5 ঘোড়া মোটর। এখানে আরো মোটর আছে, যে পাশে একটা আছে। তো এই মোটরটাও আপনাদের হচ্ছে হলো 5 ঘোড়া। এখানে যেগুলো মোটর আছে সম্পূর্ণ মোটরগুলোই 5 ঘোড়া করে আছে। একটা একটা করে দেখাও, প্রত্যেকটা মোটরই এখানে 5 ঘোড়া করে কয়েল বাঁধা করে আছে সবগুলোই। তো এইগুলো হচ্ছে হলো চায়না মোটর, দেখতে পাচ্ছেন এই যে পাশে একটা আছে, এটা চায়না মোটর। এগুলো জাহাজের মোটর, এগুলো জাহাজের মোটর, প্রত্যেকটাগুলো জাহাজের মোটর এবং চায়না মোটর। এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো এই মোটরটা হচ্ছিল জাপানি মোটর, দেখতে পাচ্ছেন এগুলো সব জাপানি মোটর। আপনার হচ্ছিল জাহাজের জাপানি মোটরগুলো, এগুলো সব জাপানি মোটর। এখানে কিছু মোটর আছে, এখানে আবার চায়না মোটর, চায়না মোটরগুলো যেখানে দেখাচ্ছে যে এই একটা চায়না মোটর, এই একটা চায়না মোটর। চায়না মোটরগুলোর দাম কম আছে, এগুলো আপনারা 17 থেকে 15 থেকে 17 হাজার টাকার ভিতরে আপনারা পাওয়া যাবেন। আর এই পাশে যেগুলো আছে, এগুলোর দামটা একটু বেশি, এগুলো জাপানি মোটর, এগুলোর দামটা অনেকটাই বেশি। এগুলোর দাম 25-এর থেকে 30-এর ভিতরে পাওয়া যাবেন। এগুলোর প্রত্যেকটা মোটরই 25-এর থেকে 30-এর ভিতরে পাওয়া যাবেন। 5 ঘোড়া যারা সেচের জন্য ব্যবহার করতে চান তাদের জন্য এই মোটরগুলো, এবং চাউল গুঁড়ো করা মেশিনের জন্য পারফেক্ট হবে। আপনারা যে যে কাজে লাগাতে পারবেন সে সেই কাজের জন্যেই। এখানে একটা যে থ্রি ফেজ মোটর দেখাচ্ছি, থ্রি ফেজ মোটরটা আপনার এটা যেটা, এটা কত গোড়া? এটা সাদাটা, এটা
25।
এটা একটা 25 গোড়া। এটা কি কোম্পানির?
সিমো।
সিমো, এটা চায়না, এটা একটা চায়না মোটর।
চায়না।
এটার দাম কত?
ওটা 40।
একটা 25 গোড়া মোটর, চায়না মোটরটা অনেক ভালো কোয়ালিটির মোটর। মোটরটা রোটারটাও বড়। এখানে আমাদের প্রত্যেকটা মোটরে আমাদের আনার পরে খুলে দেখা হয়, খুলে দেখার পরে আপনাদের কাছে আবার তুলে ধরা হয়। এর পাশে এটা কি 30 গোড়া?
হ্যাঁ, ওটা 30 জেটু অরিজিনাল প্রাইস।
এটা একটা জেটু মোটর, অরিজিনাল কয়েল আছে। আপনাদের প্রয়োজন হলে এটা রাইস মিলের জন্য 2 নম্বর হলার চালানোর জন্য পারফেক্ট হবে। এবং আপনারা যদি অন্য কাজে ব্যবহার করতে চান, আপনার ডিপের পানি তোলার জন্য এগুলো ব্যবহার করা হয়। তো এই পাশে যারা একটা দেখতে পাচ্ছেন, এটা একটা 40 ঘোড়া মোটর। তো এই মোটরটা এর আগেও এই মোটর একটা ছিল, মোটরটা বিক্রি করে দেওয়া হয়েছিল। তো এই মোটরগুলো খুবই ভালো মোটর। এগুলো হচ্ছে কোরিয়ান না দাদা?
এই যে বড়রা, ওটা জাপানি মোটর, NHDK জাপানি মোটর। এই মোটরের আগেও একটা ছিল, মোটরটা বিক্রি করা হয়ে গেছিলো। তো এই মোটরটা আর একটা মোটর আছে, এটা একটা 50 ঘোড়া মোটর। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আর একটা দেখতে পাচ্ছেন, এটা একটা জিআইসি মোটর, এটা বাংলাদেশি মোটর, আর এটা আপনার পল্লী বিদ্যুতের মডেল। যাই হোক, এই মোটরগুলো বিদ্যুৎ খরচ অনেক কম, এটা সিঙ্গেল ফেজ, এটাগুলোর বিদ্যুৎ খরচ অনেকটাই কম আছে। তো এই পাশে আর একটা দেখতে পাচ্ছেন, এটা একটা চায়না মোটর। তো এই মোটরগুলোর দামগুলোও কম আছে, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, এগুলোর দাম অনেকটাই কম আছে। তো যাই হোক, যেখানে আর একটা জিসি মোটর আছে, জিসি মোটরের দাম আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো 25 থেকে 30 হাজার টাকার ভিতরে পাওয়া যাবেন 5 ঘোড়া মোটর। আর যে একটা মোটর দেখতে পাচ্ছেন, এটা চায়না মোটর। তো প্রত্যেকটা মোটরের আমাদের এখানে যে আমাদের কাছ থেকে যারা মোটর নেবেন, 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। 1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আপনাদেরকে মোটর চেঞ্জ করে নিলে চেঞ্জ করে দেওয়া হবে। আর যদি মোটরের কয়েল চেঞ্জ করে দেওয়া, কয়েল আমরা কাজ করে থাকি, যদি কয়েলে কোনো প্রবলেম হয় আমরা কয়েলের দরকার বলে চেঞ্জ করে দেবো। এরকম আপনারা গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে 1 বছর কাজ। এখানে যে আরও মোটর আছে, এটা একটা কেএসি মোটর, কেএসি 5 ঘোড়া মোটর। তো যেখানে আর একটা মোটর দেখতে পাচ্ছেন, এটা 3 ফেজ 10 ঘোড়া, 3 ফেজ 10 ঘোড়া। আপনার যে কোনো চাল গুঁড়ো করার জন্যে যে কোনো কাজে, যে যে কাজে লাগান সে সে কাজে লাগাতে পারবেন। এখানে আর একটা মোটর দেখতে পাচ্ছেন, এটাও একটা 10 ঘোড়া মোটর। তো 10 ঘোড়া হলেও এগুলো আপনার অনেকটাই ছোট আকৃতির মোটর, 2800 RPM। এগুলোকে 2800 RPM, এই যে এগুলো, এই যে
কোনটা? না, 1400, সব 1400।
যাই হোক, এটা 1400 RPM motor. এগুলো সবগুলো হয়তো বা 1400 RPM। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের এখানে সরাসরি চলে আসবেন। এটা সিরাজগঞ্জ শাহজাদপুরে নগরডোলা বাজার, আপনারা চলে আসবেন। সরাসরি চলে আসলে পারে একটু ভালো হয়, আপনারা প্রত্যেকটা মোটর দেখে শুনে নিয়ে নিতে পারবেন। আর এখানে আরও অনেক মোটর আছে, এখানে আমাদের এখানে মোটরের অভাব নাই। তো সম্পূর্ণ মোটর এগুলো দেখাতে গেলে এবার অনেকটাই সময় প্রয়োজন। যাই হোক, এর পাশে একটা মোটর আছে দেখতেছেন, এটাও একটা 15 ঘোড়া মোটর। একটা আছে, এটা 10 ঘোড়া মোটর। এই একটা দেখতে পাচ্ছেন, এটা একটা আপনার, এটাও জাপানি মোটর, এটা 3 ফেজ করা বাঁধা আছে, এটা 10 ঘোড়া। এই একটা দেখতে পাচ্ছেন, এটা একটা 5 ঘোড়া মোটর, এটা আপনার হলো সিঙ্গেল ফেজ। আরও অনেক মোটর এখানে তলে পড়ে গেছে দেখতেছি। যাই হোক, সব প্রকারের মোটরই পাবেন। এটা একটা ডিপের মোটর, ভার্টিক্যাল মোটর, 5 ঘোড়া মোটর দেখতে পাচ্ছেন। এই মোটরগুলোর দাম অনেকটাই কম আছে, 15 থেকে 17 হাজার টাকার ভিতরে পাওয়া যাবে।
আরও এখানে দেখতে পাচ্ছেন যে একটা জিসি মোটর, এটা 10 গোড়া জিএসি মোটর। এগুলোতে আপনারা কাজ করতে পারবেন, যে কাজে লাগান অনেক ধরনের মোটর আমাদের এখানে পাবেন। তো এখানে সকল প্রকারের মোটর আমাদের এখানে পুরাতন মোটর, জাহাজের যার যে কোনো মোটর যদি প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করবেন। এখানে যে আর একটা মোটর দেখাচ্ছি, তো এই মোটরটাও আপনাদের দেখাই দিচ্ছি। এই মোটরটা হয়তো বা 25 গোড়া হবে, আমি আনুমানিক করে বলে দিচ্ছি। তারপরেও আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আসলে পরে দেখে নিতে পারবেন। 25 গোড়া মোটর অনেকগুলোই আছে, 5 গোড়া মোটর আরও অনেক আছে। তারপরে আরও কিছু ছোটো ছোটো মোটর আছে। ছোটো ছোটো মোটর আপনার পানি তোলার জন্য যেগুলো বাসা বাড়িতে ব্যবহার করা হয় এগুলো পাবেন। আবার যারা এই যে অনেক ধরনের কাজকামের জন্য ছোটো ছোটো মোটর আমাদের এখানে পাবেন। 2800 RPM আছে, 1400 RPM আছে, 900 RPM motor আছে। সকল প্রকারের মোটর আমাদের এখানে পাবেন। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে দেখতে গেলেও অনেক মোটর আছে। তো অনেক মোটরের ভিতরে ওইভাবে আপনাদেরকে যেটুকু পারছি বলে দিচ্ছি। তার পাশেও আরও অনেক মোটর আরও আছে। আমাদের দোকান সিরাজগঞ্জ সাদাতপুর নগরডোলা বাজার। এই পাশে একটা ভার্টিক্যাল মোটর আছে। তো এই মোটরটা জাপানি মোটর, আমাদের অনেক আগেই আনা ছিল, মোটরটা বিক্রি হয় নাই। মোটরটা যদি আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই আমাদের কাছে আসবেন। ভার্টিক্যাল মোটর, এই মোটরগুলো অরিজিনাল কয়েল, অনেক ভালো মানের মোটর এগুলো। এই মোটরগুলো কারেন্ট খরচা অনেক কম এবং এই মোটরগুলো হিট হয় না, অনেক অনেক ভালো মানের এই মোটরগুলো। তো এই মোটরগুলো সাধারণত আর নতুন পাওয়া যায় না, তবে এই মোটরগুলো অনেক দাম। যাই হোক, আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। দামটা আমরা যতটুকু কম রাখা যায় রাখবো। এগুলোর দাম অনেক, মোটরের দাম এগুলো। তার পাশেও আপনাদের কাছ থেকে যতটুকু কম রাখা যায় রাখবো। আর এই পাশে আর একটা মোটর আছে, একটা দেখাচ্ছি। তো বড় মোটর, এইরকম মোটর আর একটা ছিল আমাদের এখানে। তো মোটরটা বিক্রি হয়ে যাওয়ার পরে আমরা যে আর একটা মোটর এখানে আনা হয়েছে। দাদা এটা কত গোড়া?
ওটা 37.5 কিলো।
এটা 37.5 কিলো, মানে 50-এর উপরে চলে যায় হর্স পাওয়ার। মোটরটা অনেক ভালো মানের মোটর। তো আমরা ভিডিওতে আমার যে বস আছে, বসের মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর বেশিরভাগ সময় চেষ্টা করবেন যে আপনারা সরাসরি চলে আসার জন্যে। এরা সিরাজগঞ্জ সাদাতপুর নগরডোলা বাজার, আমি আবারও বলে দিচ্ছি। এখানে আমার বস আছে, কথা বলবে আপনাদের মাঝে। এদিক তাকায়েন, এদিক তাকায়েন, কাজ করতেছে, ফ্যানের কাজ করতেছে। যাই হোক, এখানে আরও অনেক কিছুই আছে, মোটরের ম্যাগনেট, স্টার্টার, আপনার ক্যাপাসিটর, সম্পূর্ণ জিনিস আমাদের এখানে পাবেন। কোনো কিছু আমাদের এখানে অভাব নাই। একটা রাইস মিল করার জন্য যা যা লাগে এবং সেচ কাজের জন্য যা যা লাগে, বোর্ড থেকে শুরু করে সম্পূর্ণ জিনিস আমাদের এখানে আছে। তো আমার বস আমাদের এখানে মোবাইল নাম্বারটা সরাসরি বলে দিবে। আর বসে দেখে রাখেন, চিনে রাখেন, অবশ্যই সরাসরি চলে আসবেন, এর সাথে কথা বলবেন। অনেক ভালো মানুষ, কোনো সময় আপনাদের সাথে কোনো রকম কোনো সমস্যা হবে না, মাল আপনারা এখান থেকে কিনতে পারবেন। তাহলে ফোন নাম্বারটা বলে দিন, একটু জোরে বলেন।
01716 01716।
6882366।
যাই হোক, আমি আবার নাম্বারটা বলে দিচ্ছি, 01716882366। এখানে সকল প্রকারের ইলেকট্রিক্যাল মালামাল, মোটর, জেনারেটর, আইপিএস সকল প্রকারের জিনিস এখানে পাবেন। তবে মোটরগুলো সবসময় এখানে পুরাতন পাবেন। আর আইপিএস যদি কেউ প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। নতুন আইপিএস আমাদের এখানে বিক্রি করা হয়, নতুন আইপিএস আমরা বানিয়ে থাকি, বিক্রি করা হয়। আইপিএসের জন্য যদি কেউ প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01313627805। এটা হচ্ছে হলো আইপিএসের আমাদের দোকান, তিনটা দোকান আমাদের, একটা দোকান না, এক এক জায়গায় এক এক রকমের কাজ করা হয়। এখানে শুধু মোটরের কাজ করা হয়, আর একটা দোকান আছে আইপিএসের কাজ করা হয়। আপনার যে যার যেটা প্রয়োজন সবাই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সব কিছুই পেয়ে যাবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।